আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, বর্তমান সময়ের খুবই আলোচিত এবং সমালোচিত একটি নাম মিল্টন সমাদ্দার। এই মিল্টন সমাদ্দার এনার যেসব কাহিনী, এগুলি দেখে আমার একটা গল্প মনে পড়ে। এই ব্যক্তিটা কিন্তু খারাপ না, এই ব্যক্তির কার্যকলাপ খুবই ভালো। এই ব্যক্তি ইনি যে কাজগুলি করে, বাংলা ভাষায় আমরা যতটুকু বুঝি, এনার একটা বৃদ্ধ এবং শিশুদের আশ্রম রয়েছে। এই আশ্রমে বৃদ্ধ এবং শিশু এরা আশ্রয় পায়। খুব ভালো একটা কাজ। কিন্তু এই ভালো কাজের মধ্য দিয়ে বর্তমান যে আলোচনা ছড়াচ্ছে সেটা হচ্ছে ওনার গল্প কাহিনীর মধ্য দিয়ে জানা যায়, তার কাছে লোক আসে বা তিনি নিয়ে আসে, আনার কিছুদিন পরে সেই লোক মারা যায় এবং মারা যাওয়ার মধ্য দিয়ে অনেক হিস্ট্রি, অনেক কাহিনী। তো বর্তমান যে গল্প ছড়াচ্ছে তার মধ্য দিয়ে যতটুকু বুঝি সে অনুযায়ী আমার একটা গল্প মনে পড়ে। সেই গল্পটাই মূলত আপনাদের শোনানোর জন্য আজকে আসছি। একজন ব্যক্তি কবরস্থানের পাশ দিয়ে যেত, তো কবরস্থানের কাছে যাবার পরে ওই ব্যক্তি মুখে কাপড় দিত। তো একদিন, দুই দিন, 5 দিন এরকম দেখতে দেখতে ওই এলাকার লোকজন তার কাছে জিজ্ঞাসা করে যে, ভাই, আপনি কবরস্থানের কাছে আসার পরেই আপনি মুখে কাপড় দেন, এর কারণটা কি? তখন ওই ব্যক্তি বলতে চায় না। তো এরকমভাবে জোরাজুরির পরে ওই ব্যক্তি বলে, তো বলে যে, ভাই, মূলত এই জায়গায় আসার পরে আমার একটু লজ্জা লাগে। কয়, লজ্জা লাগার কারণটা কি? কয়, কারণ একটাই, এই জায়গা যারা আসছে এরা মূলত আমার কারণেই আসছে। আমি একজন ডাক্তার, এরা আমার কাছ থেকে ঔষধ খেয়েছে, ঔষধ খাবার পরে আর কেউ জীবিত থাকে না, এরা ইন্তেকাল করেছে। যার কারণে আমি এই কবরস্থানে আসার পরেই আমার কাছে লজ্জা লাগে এবং আমি লজ্জায় কাপড় দিয়ে মুখ ঢাকি যে এখানে যারা আসছে মূলত আমার কারণেই আসছে। তো মিল্টন সমাদ্দার ইনার গল্পটাও বর্তমান এমনই শোনা যাচ্ছে, কিন্তু বাস্তব সত্য কতটুকু এটি কিন্তু এখনো যাচাই হয়নি। যাচাই হচ্ছে, তবে খুব শীঘ্রই জানা যাবে যে মূলত ব্যক্তিটা কেমন। যদি ব্যক্তি ভালো হয় তাহলে সে অবশ্যই ছাড়া পায় এবং যদি সে খারাপ হয় তার বিচার হবে। তবে একটা অনুরোধ, কখনোই কোনো মানুষকে মিথ্যা তহমত দেব না। যদি কোনো মানুষ কোনো মানুষের উপকারে কাজ করে তবে অবশ্যই তার পিছনে আমরা লেগে তাকে ক্ষতি করার চেষ্টা করব না। আমাদের অভ্যাস, যদি কোনো মানুষ ভালো কাজ করে তখন আমরা ওটাকে বন্ধ করার চেষ্টা করি। এই জন্য আমরা সকলে মানব সেবায় কাজ করার চেষ্টা করব এবং নিঃস্বার্থভাবে, কখনোই কোনো প্রকারের স্বার্থ নিয়ে মানুষের উপরে জুলুম করে, মানুষের ক্ষতি করে নিজের লাভ দেখে কাজ করার চেষ্টা করব না। বৃহৎ স্বার্থ নিয়ে মানুষের উপকারে কাজ করার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে মানব সেবায় কাজ করার তৌফিক দান করুক, আমিন। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটু শেয়ার করুন।